ওস্তাদ, রমজান মাস তো চলে আসলো, আপনার জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
রমজান মাস আসিতে আসুক, তা আমার জন্য তুই কষ্ট পাচ্ছু কে?
চাঁদ ওঠার সাথে সাথে যে আল্লাহ আপনাকে এক মাসের জন্য লোহা শিকল দিয়ে বাঁধতে তুমি, এই এক মাস তো আপনি আপনার কাছে পাবো না, এই জন্যই তো কষ্ট হচ্ছে।
ওরে আমার আদরে সোনা বাবা রে, এগারোটা মাস তো একসাথে থাকলেবি, একটা মাস না থাকলেই কি হবি? মনে কর এনা মাস আমি আরামে বিশ্রাম করবে যাচ্ছি।
তাহলে এই একটা মাস আমরা শয়তানি করবো কেমনে? আমাকে কমান্ড করবি কেরা? আমাকে লিড দিবি কেরা? আমাকে নেতা কেরা হবি? কার কথা শুনবো আমরা?
তোগরে নেতা, আমি যখন রেস্টে যাচ্ছি তোরাও রেস্টে যা। তোর ঘরে তো আর বাধ্য তুমি না, তোরা চাইয়ে চাইয়ে দেখ কি হচ্ছে দুনিয়া।
ওস্তাদ, এত বড় শাস্তি দিচ্ছেন কৃষক, মানুষরা যদি ভালো কাজ করে তাহলে তো আমাদের গাঁও ফসকা পড়বি, যন্ত্রণা হবি। এই যন্ত্রণা আমরা সহ্য করবো কেমনে?
হাসালু রে পুচকি শয়তান, হাসালু। মানুষ করবি ভালো কাম, সেটা দেখে বলে তোর পোষকা উঠবি। কিছু কিছু মানুষক দেখে তো সার কবার মন চায় রে, আর তুই ভয় করিচ্ছ মানুষ ভালো কাম করলে আমাদের গাঁও ফসকা পড়বি। শয়তানি ট্রেনিং দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছি, মাঝে মাঝে মনে হয় ওরা আমার সাইডে পার হয়ে গেছে। তুই এই এক মাস বাংলাদেশের বাজারে বাজারে যাইয়ে শয়তানির উপর ইন্টার্নশিপ করে আসবো। শয়তানের প্রফেশনালিজম কেঙ্কা হয় সেটা শিখে আসবো ভালো করে। এক মাস পরে তোর পরীক্ষা হবে। ওতে অনেক বড় বড় শয়তান আছে, যাদের কাছ থেকে তুই মেলা কিছু শিখে পাবো। যা এখন এই এক মাস আমাকে বিশ্রাম করবি দে।
ঠিক আছে ওস্তাদ, আমাকে আশীর্বাদ করেন আমি যাতে ইন্টার্নশিপটা ভালো করে করে আসতে পারি।
চাচা, আমাকে না তাড়াতাড়ি এক হালি লেবু দেন তো।
এখানে লেবু করলে এখন আশি টাকা।
কি কোন চাচা, লেবুর দাম এত বেশি কে?
এলে লেবু ভার্সিটির থেকে গ্রাজুয়েট হয়ে যাচ্ছে, এই জন্যই তো দাম বেশি। নিলে নে, না নিলে যা।
থাক চাচা থাক, এত টাকা দিয়ে লেবু কেনার সামর্থ্য নাই আমার। লেবু কিনতেই যদি আশি টাকা লাগে, অন্য জিনিস কিনবো কি দিয়ে আমি? আমার কাছে তো এত টাকা নাই। আমার তাহলে এক পোয়া সয়াবিন তেল দেন।
সোয়াবিন তেল লিবের তাহলে কমপক্ষে এক কেজি লেওয়া লাগবি, এক কেজি তিনশো টাকা। লেবু
কোন কি চাচা, এত টাকা দাম, আমি কি তাহলে কিছুই কিনে পাবো না? আমার কি পানি খেয়ে রোজা থাকা লাগবে?
এ রে, তুই যা তো, তুই কি খায় ওজা থাকবো সেটা তোর ব্যাপার, সেটাকে হামাক কুমার একটু। আমার কাছ থেকে লিবের তাহলে ইগেই দাম পড়বি, তুই না নিলেও আমার মেলা কাস্টমার আছে, তুই সাইড দিত বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, আল্লাহ আবার রমজান এসে গেল, আল্লাহ মহান।
এই লোকটাকে দেখে ভালো মনে হচ্ছে, সম্ভবত এটি থেকে আমি খরচ করে পাবো। যাই তাহলে। চাচা, আমাকে না এক পোয়া সয়াবিন তেল দেন তো।
এক পোয়া সয়াবিন তেল নিবো বাবা, লে।
তা আপনি কয় টাকা করে বেচিচ্ছেন?
এ বাবা, তেলের দাম তো মেলা রে, কিন্তু রমজান মাস উপলক্ষে আমি চল্লিশ টাকা পোয়া বেচিচ্ছি।
কোন কি চাচা, চল্লিশ টাকা পোয়া? দেন দেন দেন।
আহ, এত ভালো কাম দেখে আমার গাও ফসকা পড়িচ্ছে না, ঘটনা কি? কোনো যন্ত্রণা হচ্ছে না? তাহলে তো মনে হয় এটি নিশ্চয়ই কোনো কিন্তু আছে। বিষয়টা তো ভালো করে বোঝা লাগবে। চাচা, আমাকে না এক পোয়া সয়াবিন তেল দেন তো।
সয়াবিন তেল নিবা এক পোয়া? দাম তো কমই আছে বাবা, বেশ করে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমাকে আদেশে দেন তাহলে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। এই গরিবের কাছে আবার রমজান পাঠালে আল্লাহ, আল্লাহ রহমত দান করিচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ঘটনা কি, এত ধার্মিক ব্যক্তির কাছে আসলেন অথচ আমার গাঁও ফসকা পড়িচ্ছে না, যন্ত্রণা হচ্ছে না, বিষয়টা এখনো বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, তেলটাকে নিয়ে যাই তো দেখি। ওয়াথু ওয়াথু ওয়াথু, এটা কি আসলে তেল নাকি অন্য কিছু? তাই তো কই, সচরাচর যে দাম বাজারে প্রচলিত আসলো তার চেয়েও দাম কম নিচ্ছে কেমনে? তাই আবার আল্লাহ বিল্লাও করিচ্ছে যাতে মানুষ তাকে সন্দেহ না করে। ওস্তাদ তাহলে এই জন্যেই নিশ্চিন্তে বিশ্রামে গেল আর আমাকে ইন্টার্নশিপে পাঠালো। বা বাবা, ফাইন ফাইন, এটা আমি মেলা কিছু শিখের পাবো।